শামীম ভাই, আমরা বিপিএল এর সময় দেখেছি যে আপনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পক্ষে ছিলেন সবসময়। সেই সময় থেকে হচ্ছে কুমিল্লার মানুষের ওদের উদ্দেশ্যে কিছু বলবেন। আর এবারের বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই। আমরা কুমিল্লাবাসী জানি যে লবণ ছাড়া তরকারি যেমন হয়, কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছাড়া বিপিএল তেমনই হচ্ছে। আপনি এইটা নিয়ে একটু মন্তব্য করবেন।
এটা হচ্ছে সম্পূর্ণ একপাক্ষিক কথা। প্রথমত আমি শেষ প্রশ্নের উত্তর দিয়ে হচ্ছে শুরু করি যে লবণ ছাড়া তরকারি যেমন আর কুমিল্লা ছাড়া, হ্যাঁ, কুমিল্লা ভিক্টোরিয়ান্স হচ্ছে মানে as far as I know তারা হচ্ছে বিপিএল এর সবচেয়ে বেশি হচ্ছে ট্রফি কি ওনারাই হচ্ছে হোল্ড করে, এটা একটা ব্যাপার। আর কুমিল্লা ভিক্টোরিয়ান্স কেন হচ্ছে এখন বিপিএল এ নাই সেটাও আপনারা সবাই জানেন, মানে এখানে কিছু পলিটিক্যাল ইস্যুজ আছে, সো আমি এটা নিয়ে কথাবার্তা লেন্দি করতে যাচ্ছি না। বাট হ্যাঁ, কুমিল্লা ভিক্টোরিয়ান্স হচ্ছে এমন একটা টিম যারা হচ্ছে ওই গার্ডস নিয়ে হচ্ছে কি দেখাইছে যে ওই 2 কোটি টাকার ট্রফি নেওয়ার জন্য 10-12 কোটি টাকা দিয়ে টিম রেডি করতে আমাদের কোনো প্রবলেম নাই। সো কুমিল্লা ভিক্টোরিয়ান্সরে মানে সবার মতো আমিও অ্যাজ ইউজুয়াল হচ্ছে আমিও মিস করবো। এটা একটা ব্যাপার যে কুমিল্লা ভিক্টোরিয়ান থাকলে হয় কি যে নতুন নতুন কিছু স্টার হচ্ছে কি উঠে আসতো, এটা একটা ব্যাপার। আর আরেকটা কি যেন বলছিলেন যে ও আচ্ছা হ্যাঁ, যে আমি কুমিল্লা ভিক্টোরিয়ান্সে গত বছর প্রচুর সাপোর্ট দিয়েছি, but the sad part is কেউ আমাকে রসমালাই খাওয়ায় নাই। 200-250 টাকার রসমালাই চাইলে হয়তো চট্টগ্রামে কি বলো সাইম কুরিয়ার করে পাঠানো যেত না, কুরিয়ার করে পাঠানো যেত, ঠিক আছে। তো একটা বাসে তুলেও দিতে পারতেন, কিন্তু আপনারা সেটা দেন না, এখন ক্রেডিট নিচ্ছেন যে এই শহরে এসে কেমন লাগতেছে। তো আজকে আমি এখান থেকে রসমালাই খেয়েই যাবো,
নিয়েও যাবেন, নিয়েও যাবেন।
হ্যাঁ হ্যাঁ নিয়েও, সাব্বির আমরা কিন্তু নিয়ে যাবো কিন্তু রসমালাই, ঠিক আছে।